হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এসছে আমাদের বাড়িতে একটা পার্সেল। এই পার্সেলটিতে কি আছে আমি নিজেও জানি না, তো চলো আনবক্সিং করে দেখি এটার ভিতরে কি আছে। এই যে বের করে নিলাম, এই যে এটা কি আমি নিজেও বুঝতে পারছি না। এটার ভিতরে আরো কিছু ছিল, ও এটা লাগানো ছিল এখানে, সেটা খুলে পড়ে গেছে। চলো এটাকে এখন খোলা যাক পুরো প্যাকিংটা, ঠিক আছে? চলো এবার প্লাস্টিকটা খুলে দিয়েছি, দেখো। হুম, এই যে আমার এটা দেখে মনে হচ্ছে যতটা ফ্রেম বটে, এটা একটা ফটো ফ্রেম। হ্যাঁ ঠিকই ধরেছিলাম, একটা এটা ফটো ফ্রেম। দেখো এখানে একটা ছোট করে আছে, এটা পুরো আমাদেরকে নিজে নিজে সেটিং করতে হবে পুরো। এই দেখো এখানে একটা সূর্যর ফটো আছে, এটা দেওয়ালে লাগানোর জন্য এনেছি। এই দেখো, এই যে অনেকগুলো আছে এটার ভিতরে, অনেক বড় ফটো ফ্রেম এটা। দেখো এখানে ছোট ছোট দিয়েছে। তোমাদেরকে না পুরোটা একবার করে দেখাবো। এই দেখো এতগুলো ইয়ে হলো, পুরোটা করে দেখাবো তোমাদেরকে। এটা এই এইভাবে দিতে হবে। তো চলো দেখি এটা কীরকম ভাবে হবে। তো আমরা তো প্রথমবারটা একদম ভুল করে দিয়েছিলাম, তারপর এটা আমরা আবার ঠিক করলাম। এই যে এটা এই রকম হবে, এইখানে এই দেওয়ালে আমরা লাগাবো। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই। তো এই ফটোটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।